এত বড় একটা দুর্ঘটনা কিভাবে ঘটলো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু কি বলবো আমি, আমার যে দুঃখের কথা বলতে গেলে যে আমার বাচ্চা খরগোশের বাচ্চা দিয়েছিল প্রথমেই দুইটা বাচ্চা মারা গেছে। তারপরে এই 5 দিন পরে আবার আজকে যে সকালে এসে দেখি যে খাঁচাটা চিরে, মানে খাঁচাটা যে আছিল খাঁচার নেট মেট সব টান দিয়ে কুকুরে টাইনা সব ইয়া খরগোশটা খেয়ে ফেলছে এবং বাচ্চাটা খেয়ে ফেলছে। এবং শুরুতেই দুইটা বাচ্চা মারা গেছিল, সেই সময় তো আরো খারাপ লাগছে যখন বাচ্চা সহকারে খরগোশ খেয়ে ফেলছে কুকুরে। হ্যাঁ, আমি মূলত খরগোশটাকে রাখছিলাম যে ইয়ের ভিতরে, আর খাঁচাটার লোহার খাঁচার ভিতরে রাখছিলাম। লোহার খাঁচা থেকে মাটির মাটি দিয়েছি, কারণ ওই যে বাচ্চা হয়েছে দিকে একটু এই আইটা এটা যদি চলাফেরা করে যদি খেতে পারে, তাই এই বাচ্চাটা দিয়ে মাটির মাটি দিয়েছিলাম। এবং 2 দিন ধরে মাটি দিয়েছিলাম এবং 3 দিনের মাথায় খেয়ে ফেলছে। আজকে বাচ্চাটার 6 দিন হয়েছিল বাচ্চাটা হয়েছে। দিন দিন খাঁচাতে রাখছিলাম, দেখা যায় বাচ্চাটাকে মা খাওয়াইতেছে না, তাই নিচে দিয়ে দিয়েছিলাম। এবং এই দুর্ঘটনার জন্য ঘটবো আমি নিজেও ভাবতে পারি নাই কীভাবে যে দুর্ঘটনা ঘটছে। আর ছেলে খরগোশটা বেঁচে গেছিলো, কারণ আমি ছেলে খরগোশটা খাঁচার ভিতরে রাখছিলাম এবং মেয়ে খরগোশটা বাচ্চা সহকারে আমি মাটির খাঁচাটার ভিতরে রেখে দিয়েছিলাম এবং মাটির খাঁচা থেকে খেয়ে ফেলছে। এবং ছেলে খরগোশটাকে আমি এই খাঁচার ভিতরে রেখে দিয়েছিলাম এবং সে বেঁচে আছে। সবাই দোয়া করবেন। মূলত এটা রিজিকে ছিল, কিছুই করার নাই। আমি ছেলে খরগোশটাকে এখানে রেখেছিলাম আর নিচে রাখছিলাম যে মা খরগোশটাকে নিচে রাখছিলাম, এবং যেটা রিজিকে ছিল সেটা তো হবেই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।